আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি খুবই মজাদার ও খুবই হেলদি tok jal মিষ্টি মিক্সড ফ্রুট চাট। কিভাবে রেসিপিটি তৈরি করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশনটাতে ক্লিক করে দেবেন যেন নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা এই কাজগুলো করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। এই সুস্বাদু হেলদি রেসিপিটি কিভাবে তৈরি করেছি চলুন দেখি, মূল প্রস্তুত প্রণালীতে চলে যাই। সবার প্রথম এখানে আমাদের হাতের কাছে যেই ফল থাকবে সেই ফলটা দিয়ে এই রেসিপিটা তৈরি করে নিতে পারি। এখানে আমার হাতের কাছে ছিল আনারস, পেয়ারা, লিচু, আম, কাঁঠাল আর কলা। এইগুলো ভালোভাবে পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে ধুয়ে খোসা ছাড়িয়ে কিউব করে কেটে নিয়েছি অফ ক্যামেরায়। ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি। এখানে আম, এটার কোনো পরিমাণ নেই, যে যতটুকু পারেন, কম বেশি হলেও সমস্যা নেই। এরপর এখানে পঞ্চাশটার মতো নিয়েছি লিচু, খোসা ছাড়িয়ে এভাবে একটু টুকরো টুকরো করে নিয়েছি। এরপর পাঁচটা কলা নিয়েছি, বড় সাইজের কলাই ছিল, স্লাইস করে কেটে নিয়েছি, মাঝখান থেকে কেটে নিয়েছি। এরপর মিডিয়াম সাইজের দুইটা আনারস ছিল, খোসা ছাড়িয়ে কিউব করে ছোট করে কেটে নিয়েছি। আর এখানে ছয়টা বড় আকারের পেয়ারা ছিল, কাঁচা পেয়ারাগুলো, কাঁচা পাকা, সেই পেয়ারাগুলো খোসা ছাড়িয়ে কিউব করে কেটে নিয়েছি। এরপর এখানে যেই মশলাগুলো লাগবে, এখানে বিট লবণ এক টেবিল চামচ পরিমাণ, আর এখানে রেগুলার যে সাদা লবণ সেটাও এক টেবিল চামচের চাইতে কিছুটা কম হবে। আর এখানে গোলমরিচ গুঁড়ো এক টেবিল চামচ পরিমাণ, কাঁচা পাকা কাঁচামরিচ দেড় টেবিল চামচ পরিমাণ, আর চার পাঁচটা শুকনো মরিচ ভেজে এভাবে কেচির সাহায্যে কেটে নিয়েছি কুচি করে। এই সমস্ত লবণ ও মরিচগুলো এখন যে কেটে নেওয়া ফলগুলোতে ঢেলে দিচ্ছি। আর এখানে আমি কাসুন্দি দেব। আমার হাতের তৈরি করা কাসুন্দি, এই সেই কাসুন্দিটা আপনার হাতের কাছে না থাকলেও সমস্যা নেই। আপনারা চাইলে এখানে ধনে পাতা আর পুদিনা পাতাও দিতে পারেন, আমি আর ওইগুলো দেইনি। সমস্ত উপকরণগুলো দিয়ে একত্রিতভাবে বড় একটা পাত্রে আমরা এটা মেখে নিতে চেষ্টা করব। আমার অনেকগুলো ছিল সেজন্য আমি হাতেই মেখে নিচ্ছি, আপনারা চাইলে চামচের সাহায্যেও এই মিক্সটা করে নিতে পারেন। খুব ভালোভাবে হাতের সাহায্যে সমস্ত ফ্রুটগুলো মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এখানে কাঁঠালের রস দিয়ে দিচ্ছি।
এভাবে হাতের সাহায্যে আমি একটু, অনেক কাঁঠালগুলো অনেক নরম ছিল, সেই রসটাই আমি দিয়ে দিচ্ছি এখানে। আপনারা এটা দিতে চেষ্টা করবেন, খুবই ভালো লাগবে। খুব জুসিনেস একটা ভাব থাকে। আমরা এই ফলটা মাখানোর পরে আমরা বিশ থেকে পঁচিশ মিনিট ওয়েট করলে কিন্তু একটা এটা থেকে যে জুসটা বেরিয়ে আসে আরও ভালো লাগে। আমাদের হাতে সময় থাকলে বিশ পঁচিশ মিনিট রেখে দিতে পারি। আসলে রেখে দেওয়ার কোনো আসলে এখানে রেখে দেওয়ার মতো কোনো পরিস্থিতি ছিল না, বাচ্চারাও ছিল। এতটাই লোভনীয় হয়েছিল, এত সুঘ্রাণ বেরোচ্ছিল, এটা আসলে আমি দশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এতে অনেক সুস্বাদু হয়েছিল। ফলগুলো থেকে রসগুলো বেরিয়ে আসলে আরও বেশি ভালো লাগে। মাখামাখির কাজটা করে একটু রেস্টে রেখে দিলে। সমস্ত ফলগুলো হাতের সাহায্যে মাখা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এতটা রসালো, এতটা লোভনীয় ছিল এই ফল মাখাটা। যেদিন করেছিলাম আমার বাসায় কোনো গ্যাস ছিল না, ওই দিন আমরা সবাই মিলে এটা খেয়ে এতটা এনার্জি পেয়েছিলাম। দুপুরবেলায় খেয়েছি, গরমে কিন্তু এই দুপুরবেলা এটা খেলে অনেকটা এনার্জি পাওয়া যাবে, স্বস্তি বোধ পাওয়া যাবে। আর এটাতে কিন্তু অনেকটাই আমাদের ফ্যাট কমার সাহায্য করবে। আমরা চাইলে এই হেলদি রেসিপিটি করে নিতে পারি। এখন অ্যাভেলেবল কিন্তু আমাদের হাতের কাছে দেশীয় ফলগুলো আছে। আপনারা চাইলে এখানে কম বা বেশি ফল দিতে পারেন, যে ধরনের ফল দিয়ে করে নিতে পারেন। প্রয়োজনে শসাগুলো দিয়ে দিতে পারেন। আমি এভাবেই করে নিয়েছি। এখন আমি একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এটা খাওয়ার পরে কোনো ভাত খাওয়ার কোনো ক্ষুধাই লাগবে না, মানে কোনো কিছু খাওয়ার কোনো প্রয়োজনই হবে না, এতটা এনার্জি পাওয়া যায় এটা খেলে। আশা করি আপনাদের ভালো লেগেছে। একবার হলো আমার মতো করে ট্রাই করবেন। আমি আবারও বলছি, এটা আমাদের বডির জন্য খুব বেশি উপকারী, আমাদের ফ্যাটটা কমাতে কিন্তু অনেক সাহায্য করে। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।